গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা নতুন গিটার নিয়ে আসলাম। তো আমরা গিটারটা অন করব, ওপেন করব। তো আমরা কোনো সময় গিটার ইউজ করি নাইও, দেখি গিটারের মধ্যে আমাদেরকে কি কি দিল। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো এখন ওপেন করা যাক। ওই যে আমার রুমমেট ওপেন করতেছে, আপনারা দেখতেই থাকুন। তো দেখি কেমন কালার কেমন কি, আমরা দেখি নাই তো কখনো ইউজও করি নাই, আমরা বাজাইতেও পারি না। দেখি, বাহ, অনেক সুন্দর কালার, কলিজা কালার। তো আমার রুমমেট বাজাবে এখন, আমরা দেখব কেমন করে বাজায়। হ্যাঁ, বাজাইতেছে ভালোই তো, দেখি সুন্দর করে বাজাও।
সুন্দর করে বাজাইতে পারলে তো।
তো আমাদের ব্যাগের ভিতরে আর কি কি দিছে তো আমরা দেখি এখন। এটা খোল, ভিতরে কি কি দিছে আমরা দেখি। আরো একটা গিটার পাইছি, গিটারের সঙ্গে একটা ব্যাগ দিবে, আর দিয়ে দুইটা তার এক্সট্রা তার দিবে। আরো ভিতরে কি আছে দেখো, ব্যাগের ভিতরে ফিঙ্গার দিছে, ফিঙ্গারগুলো বাজানোর জন্য দিছে, তিনটা ফিঙ্গার দিছে না,
দুইটা।
দুইটা পাইছি, আর একটা দেখি আর একটা দিছে মনে হয়, আর দিছে নাকি। তো একটা গোলাপি কালার, একটা কালো কালার, একটা সাদা কালার, এই যে গলা। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে নক করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো
আমরা আছি আপনাদের লগে।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন।